সকাল 9:30টার পর আজকে এরকমই আবহাওয়া বিরাজ করছে। হালকা কুয়াশা থাকলেও কিছুটা তুষারপাতের মতো শিশির পড়ছে, যার ফলে রাস্তার মাঝ বরাবর এবং সম্পূর্ণ রাস্তা ভিজে গেছে। আজকে 23 জানুয়ারি 2025 বৃহস্পতিবার সকালে অতি প্রয়োজন ছাড়া কাউকে রাস্তা দেখা যাচ্ছে না, শুধু কুয়াশা আর ব্যাপক শীত চারদিকে লক্ষ্য করা যাচ্ছে। এই আবহাওয়াটি শুরু হয়েছে গত দুদিন আগে থেকেই। এবারের শীতে তেমন বড় শৈত্যপ্রবাহ আমাদের চোখে পড়েনি, কিন্তু শেষ পর্যায়ে, শীতের শেষ পর্যায়ে এসে ব্যাপক শীত লক্ষ্য করা যাচ্ছে। অতিরিক্ত শীত এবং শৈত্যপ্রবাহের যে প্রবণতা আগামী শুক্রবার পর্যন্ত ব্যাপক হারে থাকার সম্ভাবনা রয়েছে। আর এই সর্বশেষ মৃদু শৈত্য প্রবাহটি শুরু হয় গত বুধবার, আর বুধবার সারাদিনই সূর্যের আলো চোখে পড়েনি। আজকে বৃহস্পতিবার সকাল থেকেই চারদিকে কুয়াশা, ঝিরিঝিরি তুষার কণার মতো শীত পড়ছে। রাস্তাঘাট, গাছপালা, ঘরবাড়ি সব শীতে ভিজে জুবুথুবু। মানুষের চলাচল অনেকটাই সীমিত, শুধুমাত্র অতিরিক্ত কাজ ছাড়া কেউ রাস্তায় বের হচ্ছেন না বা কাজে বের হচ্ছেন না। এখন সময় সকাল 10টা। সকাল 10টাতেও সেই ভোরবেলার আমেজ বিরাজ করছে, শুধুমাত্র শৈত্যপ্রবাহের দাপটে। আজকে 23 জানুয়ারি শৈত্যপ্রবাহ এরকমই ছিল। গতকালকে সারাদিনই সূর্যের আলো আমাদের চোখে পড়েনি। আগামীকাল শুক্রবারেও এরকম থাকার সম্ভাবনা রয়েছে এবং আগামী শনিবার থেকে আকাশ আবার স্বাভাবিক হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এখন দুপুর 1টা বেজে 10 মিনিট। এই ভর দুপুরেও ব্যাপক কুয়াশা এখনো ছড়িয়ে ছিটিয়ে আছে, যেটা শীত যে জাঁকজমকভাবে, শীত যে মারাত্মকভাবে জেঁকে বসেছে আমাদের এই উত্তরবঙ্গের এলাকাগুলোতে, সেটা পরিষ্কার। আমি এখন রয়েছি দিনাজপুরের বোচাগঞ্জ এলাকায়, যে বোচাগঞ্জ এলাকায় এখনো কুয়াশা চারদিকে, বলা যায় ভর দুপুরেও বেশ প্রভাব বিস্তার করে রয়েছে, যার ফলে আমরা লক্ষ্য করছি যে শীত এই এলাকাটাতে ব্যাপক দাপট খাটাচ্ছে।
রাস্তা এখনো ভেজা রয়েছে, দুপুরবেলাতেও রাস্তা শুকিয়ে যাওয়ার সুযোগ তৈরি হয়নি। এখন যে জায়গা থেকে আমি ভিডিওটি ধারণ করছি সেটি হলো টাঙ্গুয়ার নদীর সুখদেবপুর পয়েন্ট। নদীর পানি, টাঙ্গুয়ার নদীর পানিতে কুয়াশা মিশে রয়েছে। তার পার্শ্ববর্তী প্রত্যেকটি এলাকায় কুয়াশা মেশানো। ঘড়িতে সময় এখন দুপুর 1টা বেজে 24 মিনিট। এই 1টা বেজে 24 মিনিটেও শীতের দাপট কোনোভাবেই কমার লক্ষণ দেখা যাচ্ছে না। টাঙ্গুয়ার নদীর পারঘাটা ব্রিজ পয়েন্ট থেকে আমরা দেখতে পাচ্ছি চারদিকের পরিবেশ বেশ কুয়াশাচ্ছন্ন। টাঙ্গুয়ার নদীর নিচের অংশ আমরা লক্ষ্য করছি, পানি কম, অল্প জায়গা দিয়ে পানি যাচ্ছে। কুয়াশার দিনে এবং ঠান্ডার দিনে বরচুনা বাজারের অবস্থা। এটি বরচুনা বাজারের পশ্চিম রাস্তা, যেটাকে বলা হয় ওয়েস্ট রোড। বাজারটিতেও এই মুহূর্তে লোক সমাগম হওয়ার কথা ছিল, ব্যাপক লোক সমাগম হওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত তেমন লোক দেখা যাচ্ছে না অতিরিক্ত শীতের কারণে। এখনো কুয়াশা লেগে রয়েছে। সময় অলরেডি 2টা পার হয়ে গেছে। শুধু কুয়াশা, শীত, শিশির বিন্দু। টাঙ্গুয়ার নদীর চারপাশে যেদিকে তাকাই কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। ব্যাপক কুয়াশাচ্ছন্ন পরিবেশ। তবে আগামী শনিবার থেকে এই শীত অনেকটাই কমে আসতে পারে, সূর্যের দেখা মিলতে পারে। ধন্যবাদ সবাইকে। সবাই Social Work TV YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।